হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো খুলনার সে বিখ্যাত তুলা কবুতর, তুলা কবুতর চেনার উপায় এবং তুলা কবুতর কীভাবে চিনবেন। এটা আমার খোপের একটা তুলা কবুতরের বাচ্চা। এই কবুতরটা ডিরেক্ট তুলা কবুতরের বাচ্চা। এই কবুতরটার চোখটা দেখেন, অসাধারণ একটা চোখ, এবং এর পাকটা দেখেন কত সুন্দর। এই কবুতরটা সাধারণত আমি হচ্ছে খুব পছন্দের একটা বাচ্চা আমার খোপের। এই কবুতরটা এতটা সুন্দর, তুলা কবুতরটা চেনার সবথেকে সহজ উপায় হচ্ছে এরা দেখতে অনেক বড় সড়ো, কিন্তু কবুতরটা যখন হাতে নেবেন তখন হাতের মাঝখানে চলে আসবে, একেবারে মানে শেপ আর এবং গোল শেপের। এবং এই কবুতরগুলো অনেক ভালো এবং এদের ব্যালেন্স অনেক সুন্দর হয়। এরপরে দেখাবো আপনাদের নাকটানা কবুতর। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী খুলনা সেই নাকটানা বিখ্যাত। এই কবুতরটা আমার খোপের বেবি, নবীন বুড়া হয়েছে। কবুতরটার চোখটা অসাধারণ, যা না দেখলে বোঝা যাবে না, এতটা সুন্দর এবং এতটা ভয়াবহ চোখ। এই কবুতরগুলো সকাল সন্ধ্যা উড়া কোনো ব্যাপারই না এদের কাছে, পাকটা দেখলে বোঝা যাবে। ভাইব্রেশন দেখেন, অসাধারণ একটা কবুতর।
পা দাও, পা পা পা
আর পা দেখেন, হচ্ছে একেবারে অরিজিনাল যে নাকটানা, উপরের সিঁড়ি একেবারে আমার অরিজিনাল ডিরেক্ট নাকটানার বাচ্চা। এটা এর ভিতরে হচ্ছে সাধারণত চট ঢুকানো হয়েছে একটু, এই জন্য এর চেহারাটা একটু চট চট টাইপের হয়েছে। এর গেট আপ, হাঁটা চলার স্টাইল অন্যরকম।
চলে যাচ্ছে কাকা।
এছাড়া একটা তুলার বাচ্চা, মানে এদের শেপ, মাথাটা ছোট্ট একটা মাথা। এই কবুতরগুলো সাধারণত উড়াইলে সারাদিন ওড়ে। এর চোখটা দেখেন, মানে মনে হয় যে বেরোয় আসতেছে এরকম একটা ভাব। এই পাক, এই যে কবুতরটা নবীন কবুতর। এই কবুতরগুলো সাধারণত সারাদিন উড়ার ক্ষমতা রাখে এবং এই কবুতরগুলো উড়াইলে কবুতরগুলো সারাদিন বাড়ির পরে থাকে। মাথাটা মানে আমার যে তুলাগুলো সেগুলো সবগুলো এরকম মাথা, ছোট একটা মাথা হয়, মায়া, বিশেষ করে মায়াগুলার ছোট্ট একটা মাথা এবং চোখগুলো মনে হয় বেরোয় আসতেছে। এবং এই কবুতরগুলো আপনার সারাদিন যেটুকু উড়ুক, 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, সারাদিন উড়ুক, এই কবুতরগুলো বাড়ি পড়ে থাকবে, কখনো সুপার টিপ হবে না। এবং এই কবুতরগুলো হারায় খুব কম, এদের দিশা অনেক ভালো। এবার আসে আমার চটের একটা বাচ্চা দেখাই, খুলনার ঐতিহ্যবাহী চট। এটা হচ্ছে যে চিকুন জেনারেশন বলে চয়ন ভাইয়ের, সে চিকুন জেনারেশনের চট এটা।
চোখটা দেখেন, ক্লিয়ার করে চোখটা নাও, মানে ভিতরে ফাটা। এবং এর যদি 100 কবুতরের মধ্যে ছাইড়া দেওয়া হয় তা একবারে দেখলে বোঝা যাবে যে এটা ওই জেনারেশনের কবুতর। এদের হাঁটা চলা, গেট আপ এবং এদের চোখ, সব থেকে এদের বড় বৈশিষ্ট্য হচ্ছে চোখ। এবং এই কবুতরগুলো খুব ভালো রেজাল্ট আছে খুলনায়, অনেক বড় বড় টুর্নামেন্টের রেজাল্ট আছে। আমি আমার পারিবারিক এবং আমাদের নিজস্ব কিছু কারণে আমি কবুতরগুলোরে ঠিকমতো উড়াইতে পারি না, কিন্তু আমার কাছে অনেক পুরানো জেনারেশনের ব্রিডের কবুতর আছে। এবং এই কবুতরটা দেখেন সুন্দর করে, এই যে চোখ, মানে 100 কেন 1000 কবুতরের ভিতরে যদি ছাইড়া দেওয়া হয় তা চিনে বেরোনো কোনো ব্যাপার না, দেখলে বোঝা যাবে যে ওই জেনারেশনের কবুতর। এবার দেখো আমার চট মদ্দা, আমরা চট মদ্দা, চোখ দেখেন, চোখ দেখলে দেখতে ইচ্ছা করে। এই পাকটা দেখেন কত সুন্দর পাক। এটা হচ্ছে আমাদের খুলনার সব থেকে পরপর বাংলাদেশব্যাপী টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় দিবাংশুদা। সে দিবাংশুদার যে মদ্দা, যে জেনারেশন মদ্দা, ওই মদ্দা। এবং এটা হচ্ছে আপনার চয়ন ভাই যে মাদি, চিকুন মাদি, সেই জেনারেশন থেকে করা। চোখটা দেখেন, যত বয়স হয় এর চোখ হচ্ছে গিয়ে হয়। এগুলো দেখলে বোঝা যায় যে 100 কবুতরের মধ্যে ছেড়ে দিলেও আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে ওই জেনারেশনের কবুতর।
4 মিনিট হয়ে গেছে।
একটা মাদি আছে, এই মাদিটা হচ্ছে নাক টানা, এইটা হচ্ছে নাক টানা এবং চট দিয়ে করা। চোখটা দেখেন অসাধারণ। এই কবুতরটা আমার সকাল সন্ধ্যা উড়া আছে, এই কবুতরটা আমি উড়াই। এবং এই আবহাওয়ার আগে আমি এই কবুতরটা উড়াইতাম। এই কবুতরটার চোখটা এতটা অসাধারণ ফাটা, এই কবুতরটা আমি সারাদিন উড়াইছি। কবুতরটা যখন 6 পাক তখন আমি সারাদিন উড়াইছি, উড়ানোর পরে রেখে দিছি। এই শীতে উড়ানোর ইচ্ছা আছে। এবং এর মানে চেহারা গেট আপ অসাধারণ, এবং এই কবুতরগুলো অসাধারণ। এগুলো এর বাচ্চাও অনেক ভালো হবে, এর বাচ্চার বাচ্চা ও অনেক ভালো হবে।
কাট করলাম।
এবার দেখাবো আমার খোপের মূল যে চয়নবাজ যে চট, সেই চটের একটা মাদি বাচ্চা। চোখটা দেখেন অসাধারণ এবং ভয়ানক চোখ, ঘিয়ে কালার এবং ভিতরে ফাটা। পাক দেখেন, এই কবুতরটা আমি হচ্ছে ব্রিড করি এবং আমার খুব পছন্দের একটা মা। এই জেনারেশনের কবুতরগুলো সব এরকমই হয় এবং অসাধারণ এদের উড়ার স্টাইল এবং এদের বাজি হয় বেশি না, হালকা বাজি হয় এবং এগুলো সারাদিন উড়ার ক্ষমতা রাখে। পাড় দেখেন, এই কবুতরগুলো অসাধারণ। এই ব্রিডের কবুতরগুলো খুবই কম আছে। আমি রুবেল ভাইয়ের কাছ থেকে কালেকশন করছিলাম। এবার দেখাবো আমাদের সেই মানে চয়ন ভাইয়ের যে বিখ্যাত নর ছিল, চিকুন মাদির যে নরটা, সেই নরের একটা মদ্দা বাচ্চা, ওই জেনারেশনের মদ্দা বাচ্চা, এই হচ্ছে মদ্দা বাচ্চা। আমার কাছে তিনটে আছে ওই সাইজ কবুতর। পাকগুলা দেখেন কত বড় বড়, লাস্টের দুটো পাক নষ্ট হয়ে গেছে যে পা। এর বাচ্চা অনেক ভালো হয়, আমি এর বাচ্চা সারাদিন উড়াইছি। এই সাধারণত এগুলো সারাদিন উড়াইলে বললে লাভ নাই, কারণ এগুলোর কোনো অফিসিয়াল রেজাল্ট আমি করতে পারি না, কারণ আমার কিছু ব্যক্তিগত এবং পারিবারিক কারণে কবুতরগুলো ঠিকমতো যত্ন নিতে পারি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন পরবর্তী Video দেখার জন্য। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা দেখার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। কেউ যোগাযোগ করতে বা কোনো কবুতর সম্পর্কে জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।